একটা সময় ছিল যখন বাংলাদেশের উত্তরাঞ্চল পানির জন্য হাহাকার করত। farakka বাঁধের কারণে মহানন্দা নদীর বুক শুকিয়ে গিয়েছিল। হাজার হাজার কৃষক মাথায় হাত দিয়ে বসেছিল, খাবার পানির জন্য হাহাকার চলছিল। কিন্তু বাংলাদেশ এবার সেই দৃশ্য বদলে দিল। chapai nawabganj এর মহানন্দা নদীতে তৈরি হয়েছে দেশের সবচেয়ে বড় এবং দক্ষিণ এশিয়ার দশম বৃহত্তম রাবার ড্যাম। ভারত জীবন বাজি রেখে এই প্রকল্প আটকে দিতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশ দমে যায়নি। 246 কোটি টাকা ব্যয়ে তৈরি এই মেগা প্রকল্প বদলে দেবে পুরো উত্তরাঞ্চলের অর্থনীতি, কৃষি এবং পরিবেশ। এই ড্যাম শুধু পানির সমস্যা সমাধান করবে না, বরং দেখিয়ে দেবে বাংলাদেশ আর কারো দয়া ভিক্ষা করে না, নিজের অধিকার নিজেই আদায় করে নেয়। একটা সময় বাংলাদেশের উত্তরাঞ্চলে পানি ছিল প্রচুর, মহানন্দা নদী ছিল সরল স্রোতা। কিন্তু 1975 সালে ভারত নির্মাণ করল farakka ব্যারেজ। এরপর থেকে শুরু হলো পানি আগ্রাসন। শুষ্ক মৌসুমে মহানন্দায় পানি আসা একেবারে বন্ধ হয়ে যায়। কৃষকরা ফসল ফলানোর জন্য হাহাকার করত। খাবার পানির অভাব এতটাই প্রকট ছিল যে গ্রামের পর গ্রাম টিউবওয়েল বন্ধ হয়ে যায়। পানির স্তর এত নিচে নেমে গিয়েছিল যে পাম্প করেও পানি উঠানো যাচ্ছিল না। একদিকে ভারত নিজের সুবিধামতো গঙ্গার পানি আটকে রেখেছিল, আর অন্যদিকে বাংলাদেশের হাজার হাজার মানুষ পানির অভাবে চরম দুর্ভোগে পড়েছিল। কিন্তু বাংলাদেশ কি চুপ করেছিল? না। farakka বাঁধের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বাংলাদেশ এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিল। 2021 সালের 11 নভেম্বর শুরু হল দক্ষিণ এশিয়ার অন্যতম বড় রাবার ড্যামের নির্মাণ কাজ। মহানন্দা নদীর বুক চিরে তৈরি হচ্ছে 393 মিটার দীর্ঘ এই বিশাল রাবার ড্যাম। এটি শুধু একটি বাঁধ নয়, এটি এক অর্থে বাংলাদেশের জয়গান। কারণ এই বাঁধ চালু হলে মহানন্দার পানি আর আটকে রাখা যাবে না। শুষ্ক মৌসুমেও নদীতে 15 থেকে 20 ফুট পানি থাকবে। কৃষকদের জন্য থাকবে পর্যাপ্ত সেচ ব্যবস্থা। মাছ চাষের জন্য তৈরি হবে বিশাল সম্ভাবনা। এই প্রকল্পের আওতায় নদী খনন করা হবে 36.5 কিলোমিটার। এর ফলে নদীর দুই পাড়ে 8,000 হেক্টর জমিতে সেচ সুবিধা বৃদ্ধি পাবে। কৃষকরা ফসল ফলাতে পারবেন নিরবিচ্ছিন্নভাবে। বিদ্যুৎ খরচ কমে যাবে, কারণ সেচ পাম্পের জন্য অতিরিক্ত বিদ্যুৎ ব্যবহার করতে হবে না। এখানেই শেষ নয়, এই প্রকল্প চালু হলে বছরে 55 কোটি 83 লাখ টাকার কৃষি উৎপাদন বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, 2 কোটি 37 লাখ টাকার বেশি মূল্যের দেশীয় মাছ উৎপাদন হবে। এই রাবার ড্যাম চালু হলে ভারত চাইলেও আর মহানন্দা নদীর পানি পুরোপুরি আটকে রাখতে পারবে না। বাংলাদেশ এখন নিজের পানির অধিকার নিশ্চিত করছে। শুষ্ক মৌসুমে এই ড্যাম কাজ করবে এক জলাধারের মতো। ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে এটি হবে বাংলাদেশের সবচেয়ে বড় জবাব। কিন্তু এই প্রকল্প কি শুধু কৃষি আর মাছ চাষের জন্য? একদমই না। মহানন্দা রাবার ড্যাম কেবল কৃষি কিংবা সেচ সুবিধাই বাড়াবে না, এটি হয়ে উঠবে এক অনন্য সৌন্দর্যের প্রতীক। চারপাশের মনোরম দৃশ্য, নদীর স্বচ্ছ জল আর বিশাল বাঁধ দেখতে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসবে। এখানে ইতিমধ্যে পর্যটন কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দাদের জীবনযাত্রার মান উন্নত হবে।
ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে, বিদেশি পর্যটকরাও আকৃষ্ট হবে। এই রাবার ড্যাম এক কথায় বদলে দেবে পুরো চাপাই নবাবগঞ্জের অর্থনীতি। সবকিছু ঠিক থাকলে আগামী জুনেই আনুষ্ঠানিকভাবে চালু হবে মহানন্দার রাবার ড্যাম। এলাকাবাসী দিন গুনছে, কৃষকরা অপেক্ষায় আছেন কবে তারা পানির অভাব ছাড়া নিরবিচ্ছিন্নভাবে কাজ করতে পারবেন। ব্যবসায়ীরা স্বপ্ন দেখছেন নতুন সম্ভাবনার। একটা সময় উত্তরাঞ্চলকে মরুভূমি বানানোর ষড়যন্ত্র চলছিল, কিন্তু বাংলাদেশ এখন নিজেকে বদলে ফেলেছে। ভারত আটকাতে চাইলেও পারেনি। বাংলাদেশ আজ তার নিজের পানির অধিকার প্রতিষ্ঠা করেছে। মহানন্দার বুকে তৈরি হয়েছে ইতিহাসের সবচেয়ে বড় রাবার ড্যাম। এটি শুধু একটি বাঁধ নয়, এটি একটি লড়াইয়ের ফল, বাংলাদেশের জয়।